দর্শক নিশ্চয়ই খেয়াল করেছেন, গত কয়েক মাস ধরে অনবরত আমি বলে আসছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দিন সম্ভবত ফুরিয়ে আসছে এবং সেটি স্পষ্ট হলো অনেকখানি। তার আলামত আমরা দেখলাম রোববার গভীর রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে যেভাবে মুহুর্মুহু স্লোগান দেওয়া হলো, অন্যতম ছাত্র সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহকে তোপের মুখে পড়তে হলো, তার উপরে হামলা করা হলো, তাতে স্পষ্ট যে তারা কতটা বিতর্কিত করে ফেলেছে নিজেদেরকে। এই যে 7 সরকারি কলেজের শিক্ষার্থীরা তাদের যৌক্তিক দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় গেল প্রতিবাদ জানাতে, এর সঙ্গে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এই 7 সরকারি কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত হওয়ার বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছিল, অতএব তারা চুপ করে থাকবে। সেখানে হাসনাত আব্দুল্লাহ তার ছেলেপেলেদের নিয়ে প্রতিবাদকারীদের প্রতিহত করতে গেল। কি করতে গিয়েছিল হাসনাত আব্দুল্লাহ? মারামারি ঠেকাতে গিয়েছিল? আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটার সম্ভাবনা ছিল, সেটি প্রতিরোধ করতে গিয়েছিল? তার জন্য তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল, যদি এমন কিছু ঘটার সম্ভাবনা থাকতো তার জন্য পুলিশ ডাকা যেত। কেন যেখানে সেখানে সবকিছুর মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নাক গলাতে হবে? এবং আমরা দেখছি, আরো আগে থেকেই বলে আসছি, সবাই বলছেন, যেভাবে আওয়ামী লীগ তার পেটোয়া বাহিনী হিসেবে, হেলমেট বাহিনী হিসেবে যেখানে সেখানে ব্যবহার করতো ছাত্রলীগকে, ঠিক সেই অবস্থায় নিজেদেরকে নিয়ে গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। তাদের বিতর্কিত কর্মকাণ্ডের মাধ্যমে মানুষ এখন ত্যক্ত, বিরক্ত। কিন্তু এ কথা তো সত্য, তাদের চোখেই দেশের কোটি মানুষ স্বপ্ন দেখতে চেয়েছিল, স্বপ্ন আঁকতে চেয়েছিল, কিন্তু তারা যে নিজেদেরকে বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে দিয়ে অপ্রতিরোধ্য হিসেবে নিজেদেরকে আমাদের সামনে উপস্থাপনের চেষ্টা করছে, সেটা তো মানুষ ভালো চোখে নেয়নি, নিচ্ছে না। এবং কি ধরনের স্লোগান দিয়েছে হাসনাত আব্দুল্লাহকে, কি ধরনের তোপের মুখে পড়তে হয়েছে, এবং তাকে কেন্দ্র করে আবার তার সহযোদ্ধা অন্যতম সমন্বয়ক সারজিস আলম যে স্ট্যাটাস দিয়েছে, তার মধ্য দিয়ে এই যে সাধারণ শিক্ষার্থীরা 7 কলেজে, তাদেরকেও যে কতটা অপমান করেছে সেটিও একটু বলবো। তবে তার আগে আমি একটু ছোট্ট করে একটা বিষয় বলে নিই। নিশ্চয়ই আমরা সবাই জানি না যে এই 7 সরকারি কলেজের বা এই কলেজগুলোকে কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে নেওয়া হলো, কি এর রহস্য আজ পর্যন্ত কেউ এর যৌক্তিক কারণ দেখাতে পারেনি। 2017 সালে আওয়ামী লীগ সরকারের সময় আমরা যতদূর জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক আ.ম. আরেফিন সিদ্দিক এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক হারুনুর রশিদের মধ্যে চরম দ্বন্দ্বের কারণে এই 7 সরকারি কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে নেওয়া হয়। কিন্তু এই যে নেওয়া হলো, তারপর থেকে কতটা বৈষম্যের শিকার হয়ে আসছে এই 7 সরকারি কলেজের, ইডেন কলেজ, তেজগাঁও, ঢাকা কলেজ, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল সরকারি কলেজ সহ 7 সরকারি কলেজ এই অধিভুক্ত হওয়ার পর থেকে কলেজ পরিচালনায়, ভর্তি পরীক্ষায়, কলেজ পরিদর্শন, মূল্যায়ন, ক্লাস, পরীক্ষার সময়সূচি একেবারে সব ভেঙে পড়েছিল শৃঙ্খলা, যার কারণে এই 7 সরকারি কলেজের শিক্ষার্থীদের মাঝে মধ্যে আন্দোলন নামতে হতো। যাই হোক, একটা পর্যায়ে রোববার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি তার সঙ্গে দেখা করতে গেলে, তাদের দাবি জানাতে গেলে তাদের সঙ্গে চরম দুর্ব্যবহার করা হয়। তার পরিপ্রেক্ষিতে রোববার গভীর রাতে এই শিক্ষার্থীরা বিক্ষোভ প্রদর্শন করে। এখন বিষয় হচ্ছে যে সেখানে যাওয়ার পরে হাসনাত আব্দুল্লাহ অন্যান্য আরও বিভিন্ন ঘটনার মতন তিনি নামলেন, তার ছেলেপেলেদের নিয়ে গিয়ে তোপের মুখে পড়লেন, হামলার শিকার হলেন। আমরা এগুলো দেখতে চাইনি তো, এই ছাত্রদের এই ভাগ্য মানে ভাগ্যের মধ্যে পড়তে হবে। এবং শিক্ষার্থীরা স্লোগান দিলেন, যদি ডাকো রাজুতে জুতা মারা হবে মুখেতে। এই যে স্লোগান কেন দেয়া হলো? ওই যে বলছিলাম, যখন তখন যে কোনো কিছুতে নাক গলানো, যা কিছু ঘটছে বা স্বাভাবিক অনেক বিষয় সব জায়গাতে সব ক্ষেত্রে তারা কিছু হলেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে জড়ো হওয়ার জন্য আহ্বান জানাতো বা জানিয়ে আসছে, তার বিরুদ্ধে এই স্লোগান উঠেছে, আর যদি ডাকা হয় রাজুতে জুতা মারা হবে মুখেতে। নিশ্চয়ই আমরা এই স্লোগানগুলো সমর্থন করি না, তারপরেও বাস্তবতা হচ্ছে, দেখতে হচ্ছে আমাদেরকে। সারজিস আলম তার যে সহযোদ্ধা, তিনি যে স্ট্যাটাসটি দিয়েছেন সেটি আরো ভয়ঙ্কর। তার স্ট্যাটাসটি একটু পড়ে শোনাই। যখন হাসনাত আব্দুল্লাহর এই ঘটনাটি নিয়ে সারা দেশে তুমুল হইচই সমালোচনা চলছে, সেই সমালোচনার জবাব দিতে গিয়ে সারজিস আলম বলছেন, এই মাথা গরম খ্যাপা ছেলেটার দোষ হচ্ছে যখনই কোথাও অস্থিতিশীল অবস্থা দেখা যায়, ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায়, তখনই কোনো কিছু চিন্তা না করে সমাধানের জন্য ছুটে যায় হাসনাত, হোক সেটা ক্যাম্পাস, রাজপথ কিংবা অন্য কোথাও। এই যে শিক্ষার্থীরা আন্দোলন করছে, এটাও ষড়যন্ত্র। সবকিছুতে ষড়যন্ত্র দেখবো আমরা, আওয়ামী লীগ সবকিছু করাচ্ছে। তার মানে এই শিক্ষার্থীরা ষড়যন্ত্রকারী, তাদের দাবির পেছনে কোনো ধরনের যৌক্তিকতা নেই।
সারজিস আলম আরো বলছেন, আশপাশে এমন বহু শত্রু আছে যারা সুযোগ পেলে খুন করে ফেলবে, এটা জানার পরও মবের মধ্যে ঢুকে মারামারি থামানোর কথা বলতে হ্যাডাম লাগে। মানে হাসনাত আব্দুল্লাহ যে নামলেন খুব সাহসিকতার সঙ্গে সেরে বলছে, মবের মধ্যে তিনি চলে গেলেন, অন্য কেউ এই সাহস করে নাই। মবের সৃষ্টি করেছে কারা? বিচারপতিদের অপসারণের দাবি থেকে শুরু করে রাষ্ট্রপতির অপসারণের দাবি, সংবিধানে কবর রচনা করা, নতুন ঘোষণাপত্র দেওয়া এবং আরো আরো অনেক ঘটনার মতো জাতীয় পার্টি কার্যালয় জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া, সর্বশেষ এই যে শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যে নিজেদের নাক গলানোর চেষ্টা, কারা মবের সৃষ্টি করছে? এই মবের সৃষ্টি করে এই সমন্বয়করা কি তুমুলভাবে সমালোচিত হয়নি একের পর এক? তার মোক্ষম জবাবটি দিয়ে দিয়েছে শিক্ষার্থীরা। সারজিস আলম তিনি বলছেন যে হাসিনার পোষারা এর চেয়ে কম বলেননি বা কম করেননি, অর্থাৎ হাসনাত আব্দুল্লাহ যা করেছে বা সেটা কি মনে করে বলেছে উনি জানেন। হেনাবা বলছে মিনিমাম কমন সেন্স থাকলে বোঝা উচিত কারা করছে, কেন করছে। আবার সেই কথা, মানে এই যে শিক্ষার্থীরা তোপের মুখে ফেললো হাসনাত আব্দুল্লাহকে, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হলো। আমি আবার বলছি, এই ধরনের পরিস্থিতি আমরা চাই না, আমরা দেখতে চাই না, এদের আমাদের জন্য কষ্টকর। তারা যারা একটি গণ অভ্যুত্থানের সৃষ্টি করেছিল, সামনের সারিতে ছিল ছাত্র জনতা গণ অভ্যুত্থানে, সে তাদেরকে এখন এই ধরনের ভাগ্য বরণ করতে হচ্ছে। কিন্তু যারা প্রতিরোধ করলো, হাসনাত আব্দুল্লাহকে তোপের মুখে ফেললো, তাদেরকে বলা হচ্ছে যে তাদেরকে দিয়ে করানো হচ্ছে বা করাচ্ছে আওয়ামী লীগ। সবকিছুতেই ষড়যন্ত্র খোঁজা হবে, সবকিছুতেই নিজেরা মবের সৃষ্টি করবে, আর সবকিছুতেই দায় চাপানো হবে অন্যের উপরে। এগুলো মানুষ আর বেশি দিন নিশ্চয় সহ্য করবে না, খুব ভালো চোখে নিচ্ছে না। তারা নিজেরাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা নিজেরাই নিজেদের পায়ে কুড়াল মারছে। কিন্তু অবশ্যই তাদের মধ্যে অমিত সম্ভাবনা দেশের কোটি কোটি মানুষ দেখেছিল।